দেশত্যাগ করা শেখ হাসিনা তার দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে বার্তা দিয়েছেন। ভারতীয় গণমাধ্যম the print এর খবর অনুযায়ী তার ক্ষমতাচ্যুতিতে যুক্তরাষ্ট্রের মতো বিদেশি শক্তিকে দায়ী করেছেন তিনি।
আজকে অত্যন্ত বেদনা ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই কোমলমতি শিক্ষার্থীদের আন্দোলনকে ঘিরে যে সকল ঘটনা ঘটেছে তা খুবই বেদনাদায়ক ও দুঃখ।
অবশেষে প্রকাশ্যে এসে শেখ হাসিনার বক্তব্যের পর বাংলাদেশের রাজনীতিতে পরিবর্তন আসতে শুরু হয়েছে। শেখ হাসিনার বক্তব্যের পর পূর্ণ শক্তি নিয়ে আবারও রাজপথে নামছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। শুরু হতে যাচ্ছে ভয়ঙ্কর আন্দোলন ও হরতাল। পাঁচই আগস্টের পর থেকে দেশের রাজনৈতিক অবস্থায় বেশ পরিবর্তন এসেছে। কোটা আন্দোলনের পর অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হওয়ার পর এবার নতুন রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছে সমন্বয়করা, যা ভালোভাবে মেনে নিতে পারছে না অন্যান্য রাজনৈতিক দল থেকে শুরু করে সাধারণ জনগণেরাও।
ইতিহাসটা ভুলে গেলে চলবে না। আন্দোলন শুরু হয়েছিল সরকারি চাকরির কোটা নিয়ে, কিন্তু যারা বৈষম্য বিরোধী আন্দোলনের কথা বলে কোটায় গিয়ে রাষ্ট্রীয় ক্ষমতায় ইউজ করে দল গঠন করে ক্ষমতায় আসার দিবাস্বপ্ন দেখছেন, এইটা ভুলে যান, এটা হবে না।
একটু লম্বা লম্বা লেকচার মারে, লেকচার বন্ধ করেন, তা না হলে আপনাদের পরিণতি আরো ভয়াবহ হবে।
তাদের দাবি, সমন্বয়করা আগেই প্ল্যান করে রেখেছে ওরা সরকার হবে। কোটা আন্দোলনের কোথাও লেখা ছিল না সংবিধান পরিবর্তনের কথা, অথচ তারা এখন সংবিধান পরিবর্তন করতে চায়, আবার নিজেরা দলও গঠন করতে চায়।
বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় গিয়ে মাতবরি না করে ইয়ার থেকে জিজ্ঞেস করেন জনগণ কি চায়। আমি এটা পলিটিশিয়ানদের, আমরা দেখতেছি আপনারা বিভিন্ন জায়গায় সালিশ করতেছেন, বিচার করতেছেন, কে দিছে আপনাদের এইগুলি করতে? এই সরকারের আমলে কারো ইন্টারভিউ নিতে গেলে তিনজন তিন জায়গায় দেয়া লেখে এ প্রতারণা করছে, এ এটা করছে, আপনারা তো কারো কথাই শুনতে চান না।
আর তাই তো এবার মহা আন্দোলনের ঘোষণা দিল শেখ হাসিনা। ভারত থেকে এক ভিডিও বার্তায় তিনি বলেন, আসন্ন ফেব্রুয়ারির মাসে কঠোর আন্দোলন ও হরতালের ডাক আসছে,
অনাকাঙ্ক্ষিত উচ্চাভিলাষ চরিতার্থ করার সুযোগ নিয়ে সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত হয়। এর ফলে এই কোমলমতি শিক্ষার্থীদের আন্দোলনকে ঘিরে যে সকল ঘটনা ঘটেছে তা খুবই বেদনাদায়ক ও দুঃখজনক।
কারণ সমন্বয়করা জনগণের সাথে বেইমানি করেছে। তারা কোটা বাতিলের নাম করে দেশের সরকার হতে যাচ্ছে, আর তাদের এমন বেইমানি মেনে নেবে না বাংলাদেশ আওয়ামী লীগ। এমনটাই ধারণা করছে আওয়ামী লীগের তৃণমূল নেতাকর্মীরা।